আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কাল পবিত্র জুমা মোবারক। জুমার আজকের দিনের মতন কাজ শেষ। রাত্র 2টা 14 বাজে। এই যে দেখেন হিরাম শরীফের ভিতরে যে এখানে কাজ চলমান, কিন্তু জুমার নামাজে মানুষের ভিড় হয়, এই জন্য এগুলার এই যে কার্পেট লাইছে দিয়েছে, এই যে কোরআন শরীফের তাক, এই যে কোরআন শরীফের তাকগুলো সাজিয়ে রাখছে, পানির ইয়াগুলো রাখছে, হাজিরা পানি খাইব, পুরো তারতিব করে গুছিয়ে ফেলাইছে। আজকের দিনের মতন আমাকে কাজ শেষ, যেহেতু কালকের জুমার দিন, এই জন্য সব গুছিয়ে রাখা হয়ে গেছে রাত্রের ভিতরে। তো ফজরের নামাজে এসব জায়গা সম্পূর্ণ ভরপুর হয়ে যাবে। আর এটা তো অল্প জায়গা না, যে অল্প জায়গা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ যেমন একটা সুন্দর জায়গায় রাখছে, কত সুন্দর। আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ ঘর এই মসজিদ হেরাম শরীফের উত্তর সাইডে। এই যে পাটি সাজিয়ে রাখছে, কার্পেট বিছিয়ে রাখছে, এই যে পানির ইয়াগুলা রাখছে, হাজিরা পানি খাইব। সব সাফাই করা হয়ে গেছে। আমরা কিছুক্ষণ আগে এই জায়গায় কাজ করছি। এই যে সব গুছিয়ে রাখছে। কারেন্ট মানে বাতি বন্ধ করা ছিল, কারেন্ট বন্ধ করা ছিল, কারেন্ট ওপেন করে দিয়েছে। কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।